নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো আলু কষা। আর সবাই বানিয়ে থাকেন আলু কষা, তা আমি কিভাবে বানাচ্ছি সেইটা আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে দেখুন আলু নিয়ে নিয়েছি, চন্দ্রমুখী আলু নিয়েছি আমি 1 কেজি। আলুগুলোকে বেশ বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। এক একটা আলু প্রায় দুটো কি তিনটে করেছি সাইজে। তা প্রথমে আমি ধুয়ে নিয়ে নুন আর হলুদটা ভালো করে আমি মাখিয়ে নেব। তাই এই প্রসেসে আপনারা আলুর দম করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে আর খুব ঝটপট রান্নাও হয়ে যায়। তা দেখুন আলুগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি যে বাটনাটা ব্যবহার করব সেটা করে নেব। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, আদা কুচি, 1 চামচ চাল মগজ আর 6 থেকে 7টা কাজু বাদাম আর হাফ চামচেরও হাফ আমি গোটা জিরে নিয়ে নিয়েছি। সব কিছু আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে পেস্ট করে নেব। এটা কোনো আলাদা করে নেওয়ার কোনো ব্যাপারই না, একসঙ্গে আপনারা অনায়াসে পেস্টটা করে নিতে পারেন। আর আপনারা এখানে শুকনো লঙ্কা যদি ব্যবহার করেন তাহলে শুকনো লঙ্কা দিতে পারেন। আমি শুকনো লঙ্কা দিয়ে করব না, আমি যেহেতু কাঁচা লঙ্কা খাই সেই হেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করব বলে আমি শুকনো লঙ্কাকে আমি বাদ দিয়েছি। তো এখানে দেখুন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো আলুগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেস্টটাও করে নেব। তা সুন্দর দেখুন আলুগুলো বেশ ভালোই লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই বুঝতেই পাচ্ছেন যে আমি কিভাবে আলুগুলোকে ভেজেছি। বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে যদি চন্দ্রমুখী ছাড়া অন্য কোনো আলু ব্যবহার করেন তাহলে বলবো একটা সিটি দিয়ে নেওয়ার জন্য। তো একটা সিটি দিয়ে নিলে এটা হাফ সিদ্ধ হয়ে থাকবে, তারপরে আপনারা ভেজে নিতে পারবেন আলুটা। এবার আমি ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো। তার মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দেবো। এবার আমি সব কিছু দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে আমি 1 মিনিট মতো ভেজে নেব। এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে এই মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি যে লবণ দিয়ে দেবো প্রথমে, আর একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে বেশ কালারটাও ভালো আসে। আর লবণটা দিয়ে যদি বাটনাটা দিয়ে দেন তাহলে বাটনা যে চটপটা করে যে গায়ে ছিটকে আসে সেটা আর আসবে না। ওর জন্য আমি প্রথমে বাটনা দেওয়ার আগে অল্প করে একটু লবণ দিয়ে নেব। এবার এই পেস্টটা দিয়ে দেব। সম্পূর্ণ পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব তেলের সঙ্গে।
এই রেসিপির আলুর দমটা খুব সহজেই বানানো যায় ও খেতেও হয় খুব সুস্বাদু। দেখুন, আমি সম্পূর্ণ মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। অবশ্যই আপনারা এখানে লো ফ্লেমে মশলাটাকে কষাবেন আর একভাবেই নাড়াচাড়া করবেন, কেননা যেহেতু কাজু বাদাম দিয়ে আছে কড়াইয়ে লেগে যাওয়ার ভয়, তার জন্য আমি একভাবেই ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি দেখুন মশলাটাকে কষানো হয়ে গেছে। এবার আমি কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা আর সামান্য একটু হলুদ দেবো আর স্বাদ মতো লবণটাও এই সময় দিয়ে দেবো। আপনারা এখানে আপনাদের স্বাদ মতো ঝাল ও লবণটা ব্যবহার করবেন, আমি আমার পরিমাণ মতো আমি ব্যবহার করেছি। তো দেখুন সব কিছু দিয়ে এবার মিক্সার জারটা অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটা আমি দিয়ে দেব মশলার মধ্যে, যাতে আরও ভালো করে মশলাটা কষানো যায়। এই প্রসেসে আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এই আলুর কষাটা খুব সুন্দর খেতে লাগে। নিরামিষ আলুর লুচি বলুন, পরোটা বলুন, রুটি বলুন, ফ্রায়েড রাইস বলুন, পোলাও বলুন, যে কোনো রেসিপিতে এই আলু কষাটা সুন্দরভাবে যায়। খুব ভালো করে আবারও আমি 1 মিনিট ধরে আমি কষিয়ে নেব মশলাটাকে। যত ভালোভাবে এই মশলাটাকে কষাবেন তত সুন্দর কিন্তু আলু কষাটা বেশ টেস্ট হবে। তো দেখুন কষানো প্রায় হয়েই এসেছে, তেলটাও ওপর থেকে দেখুন ভেসে আসছে, কালারটা খুব সুন্দর এসেছে। এই প্রসেসে আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। আবারও আমি 1 মিনিট ধরে এইভাবে কষিয়ে নেব মশলাটাকে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার যে বেল আইকনটিটা আছে সেটা প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো রান্নার রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি কিন্তু আপনাদের মতামতটা জানতে পারি আর আমারও রান্না করার উৎসাহটা আরও বেড়ে যায়। অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে আপনারা কিন্তু ভুলবেন না। এবার দেখুন মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আবারও আমি 2 মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু আমার লো ফ্লেমে আছে গ্যাসটা, আমি হাই ফ্লেমে রান্নাটা করছি না, আমি লো ফ্লেমে দিয়ে রান্নাটা করছি। দেখুন সুন্দরভাবে আমি 2 মিনিট ধরে কষিয়ে নেব। আলুর সঙ্গে সমস্ত মশলাটা ভালো করে আমি মিশিয়ে ও কষিয়ে নেব।
এবার দিয়ে দেব আমি চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা আমার স্বাদ মতো আমি এখানে ব্যবহার করেছি। যারা বলবো শুকনো লঙ্কা খান তারা একবার এই কাঁচা লঙ্কা দিয়ে আলু কষাটা বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। তো দেখুন আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়েই গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর বেশ কষানো হয়েছে ও তেলও চারিপাশ থেকে ছেড়ে যাচ্ছে। আর যেহেতু কাজু বাদাম দিয়েছি তার জন্য কড়াইয়ে বেশ একটু লাগা লাগা হয়ে যাচ্ছে, ওর জন্য ভালো করে আপনারা কষিয়ে নেবেন। আর কাজু বাদাম আর চালমগজ দেওয়ার জন্য গ্রেভিটাও খুব সুন্দর হয় আর খেতেও অসাধারণ হয়। ভালো করে আমি টাইম নিয়ে আমি আলুটাকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে জল ব্যবহার করলাম। আমার যেহেতু চন্দ্রমুখী আলু সেই পরিমাণে আমি জল এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জল ব্যবহার করবেন ও গ্রেভি যেভাবে রাখতে চান সেইভাবেই আপনারা জল ব্যবহার করবেন। আমি যেহেতু আলু কষা করছি সেই পরিমাণে আমি জলটা একটু অল্পই দিয়েছি। আর ভালো করে আমি আলুটা ভেজেছি বলে বেশিক্ষণ লাগবে না আমার আলুটা সিদ্ধ হতে। দেখুন এবার ঢাকা চাপা দিয়ে নিলাম। আর বেশ 2 থেকে 3 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন কত সুন্দর আলু কষাটা হয়ে গেছে আর আলুর সিদ্ধটাও দারুণ হয়ে গেছে। এত বড় বড় আলু কাটলেও সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আর গ্রেভিটাও দেখুন ঠিক মতো আছে। এই পরিমাণে আমি গ্যাসটা বন্ধ অফ করে দেব, না হলে গ্রেভিটা একদম শুকিয়ে যাবে। একদম কষা কষা হয়ে গেলে তখন কাউকে পরিবেশন করতে খুব অসুবিধা হয়। এই সময় আপনারা গ্যাসটা অফ করে দিয়ে আমি 1 চামচ দিয়ে দেব গা ঘি আর আলুর দমের যে গরম মশলা হয় সেই গরম মশলাটা দিয়ে আমি ভালো করে সব কিছু আমি মাখিয়ে নেব। আমি এই সময় এবার গ্যাসটাকে অফ করে দেব, কেননা এবার আমি যদি গ্যাস অফ না করি তাহলে আমি একদম শুকিয়ে যাবে গ্রেভিটা। এবার গ্যাস অফ করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। ঘি ও গরম মশলাটা সমস্ত কিছু আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখলে সমস্ত কিছু আলুর সঙ্গে মিশে যাবে। দেখুন আমি 5 মিনিট পর ফিরে এলাম। আমার কত সুন্দর আলু কষাটা তৈরি হয়ে গেছে। আর যে পরিমাণে আমি রাখার আলু কষার প্রয়োজন সেই পরিমাণেই আপনার দেখুন গ্রেভিটা আছে। এবার আপনি অন্য পাত্রে এবার তুলে নিয়ে আমি পরিবেশন করব লুচির সঙ্গে। এই রেসিপিটা লুচি, আলুর দম, ফ্রায়েড রাইস, খিচুড়ি যে কোনো রেসিপির সঙ্গে খুব সুন্দর যায়। আর অবশ্যই বলবো এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে রিকোয়েস্ট থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।